এই ক্যামেরাটা কেনার জন্য অনেকে আশা করে। আজকে সেই ক্যামেরার একটা আনবক্সিং ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করতে শুরু করেছেন বা অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করবেন চিন্তা করতেছেন, চিন্তা ভাবনার মধ্যে আছে। অনেকের মোবাইল দিয়ে পোষাচ্ছে না কিংবা কিছু টাকা তার কাছে জমানো আছে, সে একটা ক্যামেরা কিনে দেন ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করতেছে। ওই ক্ষেত্রে তাদের জন্য আমার টিপস থাকবে। এবং তাছাড়া আমি একটা ক্যামেরা নিয়েছি, এই ক্যামেরাটা নিলে কেমন হবে সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবো। আর এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো মূলত এই ক্যামেরার প্যাকেজটা আপনারা কিনলে এটার ভিতরে কি কি অ্যাক্সেসরিজ পাবেন বা ক্যামেরার সাথে কি কি দিয়ে থাকে, এটার দাম কত বিস্তারিত। এটা প্রথমত খুলি, দেন তারপরে আপনাদের সাথে কথা বলি। মেইন কথা বলতে আমি ক্যামেরাটা এনেছি প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। আর আনার পরে এটা কিন্তু আনবক্সিং করছি। আনবক্সিং করার পরে ক্যামেরার ভিডিও কেমন, তারপরে এটা দিয়ে কিভাবে ভিডিও করা যায়, কতটা সুযোগ সুবিধা সব কিন্তু আমি এক এক করে বিবেক বিবেচনা করেছি, যে কারণে আনবক্সিং আর নতুন করে করার কিছু নেই। তারপরে ভিতরে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করব বা কিভাবে থাকে সেটা দেখানোর চেষ্টা করব। D J I Osmo Action five Pro, হ্যাঁ, এটা ক্যামেরাটা থেকে এরকম বক্সের পিছন সাইডটাতে কিন্তু অনেক কিছু লেখা আছে, এই যে কি কি অ্যাক্সেসরিজটার মধ্যে দিয়ে দিছে এবং কি কি পাবেন টোটালি কিন্তু একটা বিস্তারিত এখানে দেয়া আছে, আপনারা পড়ে নেবেন পরবর্তীতে। এবং এইখানে আছে দুইটা বক্স, দুইটা বক্সের মধ্যে কি কি থাকে আমি সেটা বলে দেই, যদিও এখন নাই। এটার মধ্যে মূলত থাকে ব্যাটারি, ব্যাটারির হাব, এই যে ব্যাটারি, ব্যাটারির হাব, এটার মধ্যে কি আছে একটু পরে দেখাই। আর তাছাড়া এটার মধ্যে যা ছিল এটা এখন আমি গুছাই রাখি নাই, যে কারণে একটু আউলো জলো হয়ে আছে। আর এই একটা থাকে বক্স, এটার মধ্যে মূলত ক্যামেরা থাকে এবং এটার মধ্যে কিছু অ্যাক্সেসরিজ দিয়ে দেয়, যে অ্যাক্সেসরিজ গুলো ক্যামেরার সাথে লাগাইতে হয়, খুবই গুরুত্বপূর্ণ। একটাই দিয়ে থাকে, এটার নাম আমি জানি না। আর একটা এই হেলমেটে মাউন্ট করার জন্য এটা দিয়ে দেয়, মানে যারা হেলমেটে, এটা অ্যাকশন ক্যামেরা তো, হেলমেটে মাউন্ট করে আপনি রাইডিং করতে পারবেন কিংবা মোটো ব্লগিং করলেও করতে পারবেন। এটা বেশি একটা কাজের না, আপনি মোটরসাইকেলে হেলমেটে তেমন একটা লাগাইতেও পারবেন না, লাগাইলে বেশি একটা থাকবে না, ছুটে যাবে। এই তো। তাছাড়া আর কি আছে, আর আছে এই যে জেল, এটা কাজে লাগে না, চলুন ওইটা নিয়ে বিস্তারিত কথা বলি। এটা আপাতত পাশে রেখে, এটা কোনো কাজে লাগবে না। এখন আসেন এটা দিয়ে কথা বলি। বিষয়টা হচ্ছে মূলত ক্যামেরা, এটা ক্যামেরার একটা কাভার থাকে, এই হলো ক্যামেরার অ্যাক্সেসরিজ। একটা অ্যাডভান্সার কম্বোর সাথে এইগুলো আপনাকে প্রোভাইড করে থাকবে বা দিয়ে থাকবে। প্রথমত ক্যামেরা, ক্যামেরার ব্যাটারি, সেলফি স্টিক দিয়ে দেবে। সেলফি স্টিকটা কিন্তু বেশ বড়, আপনি টান দিলেই এটা বিশাল আকারে বড় হবে, প্রায় পাঁচ ফুটের মতো লম্বা, অনেক কার্যকরী একটা ট্রাইপড। এটা বাইরে কিনতে গেলে আপনার অনেকগুলো টাকা খরচ করা লাগবে। তাছাড়া এটার সাথে দিয়ে দেবে এরকম আংটা, যে এটার সাথে লাগানোর জন্য, এটার সাথে লাগানোর জন্য এটা দিয়ে থাকবে। এটা কিন্তু টানলেও ছুটবে না, এরকম করে টান দিলেই ছুটে যাবে। ম্যাগনেট আছে, প্রচুর ম্যাগনেট এখানে। এই দুইটা দিয়ে দেবে, একটা হেলমেটের জন্য, একটা ট্রাইপডের জন্য। আপনি চাইলে দুইটাই ট্রাইপড ইউজ করতে পারেন, দুইটাই হেলমেট ইউজ করতে পারেন, নো ম্যাটার। আর এটা দেবে আপনাকে ট্রাইপডের সাথে এটা সংযুক্ত করার জন্য। যাক, এটা সংযুক্ত আমি করব একটু পরে আপনাদের দেখাবো। আর এটা কিসের জন্য দিছে এটা জানি না, হয়তো হেলমেটে কোনো কাজকর্মতে লাগতে পারে, এটা আমি রেখে দিছি। আর এইটা হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা হলো ক্যামেরার কেস। আর এই কেসটা ক্যামেরার ভিতরে এরকম ভাবে লাগাইতে হয়, আমি দেখাই দিই। ক্যামেরার ভিতরে জাস্ট এভাবে করে এখানে লাগাই দিয়ে আপনি এখন এই কেসটা লাগানোর পরে আপনি এটা মোবাইলে যেমন ফেসবুক রিলস ভিডিও বানান সেভাবেও কিন্তু ভিডিও বানাইতে পারবেন, এভাবেও পারবেন, এভাবেও পারবেন। এটা দারুণ আইডিয়া যেটা গোপ্রোর মধ্যে দেয় নাই। বলা যায় ওয়ার্ল্ডের মধ্যে এখন বেস্ট action camera এখন এটা D J I five Pro। এই ব্যাটারি হাতের ভিতরে বসে আপনি যদি এখন চার্জে লাগান তাহলে তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি একসাথে চার্জ হবে। এই হলো ব্যাটারি, তিনটা তিনটা ব্যাটারি আমার ফুল চার্জ আছে, এক পিস, দুই পিস, তিন পিস, এই হলো তিনটা ব্যাটারি। আর তিনটা ব্যাটারি কিন্তু আপনি অ্যাডভেঞ্চার কম্বো যদি নেন তাহলে কিন্তু অ্যাডভেঞ্চার কম্বোর সাথে পাবেন, তাছাড়া কিন্তু এমনি স্ট্যান্ডার্ড কম্বো আছে ওটার সাথে পাবেন না। দামটা অবশ্যই বলবো, একটু পরে বলবো। এই যে ধরেন একটা ঢুকাই রাখলাম, আর একটা ঢুকাই রাখলাম, আর একটা ঢুকাইয়া রাখলাম, এই হলো তিনটা ব্যাটারি। আর একটা ব্যাটারিতে মূলত দুই ঘন্টা চল্লিশ মিনিট ব্যাকআপ দেবে আপনাকে। সারাদিন ভিডিও করেও একটা ব্যাটারির চার্জ আমি খাইতে পারি না, একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল এক কথায় বলতে পারেন। এটা সেট করার জন্য আমার মূলত এখানে খুলতে হবে, একটা ব্যাটারি সিলেক্ট করতে হবে, ব্যাটারিটাকে আমার এখান থেকে লাগাই নিতে হবে, লাগাই নিয়ে জাস্ট এটাকে এভাবে লাগাই দিতে হবে। দেন এখন যদি আমি ক্যামেরাটা ওপেন করি তাইলে এই যে বাটনটা আছে এটা দিয়ে আমার ওপেন করতে হবে, আর এটা হলো রোলিং বাটন, এটা দিলে আমার ভিডিওটা স্টার্ট হবে। ওই ক্ষেত্রে আমি যদি এটা এখন চাপ দেই আমার ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে, অলরেডি ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। এবং সব থেকে বেনিফিটেড অপশন হচ্ছে এটার মধ্যে কিন্তু সাতচল্লিশ জিবির একটা মেমোরি বিল্ডিং আছে, সাতচল্লিশ জিবির একটা মেমোরি এটার মধ্যে অটোমেটিক থাকে, এবং আপনি যদি আলাদা মেমোরি কার্ড ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনি আলাদা মেমোরি ইউজ করতে পারবেন। এটা কিন্তু D J I action five Pro ছাড়া অন্য কোনো অ্যাকশন ক্যামেরাতে এখন পর্যন্ত এই ফিচারটা দেয় নাই। কারণ একটা মেমোরি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় মেমোরি কিনলে সেটা দেখা যায় নষ্ট মেমোরি হয়, অথবা দুই নম্বর মেমোরি কাজে লাগে না, ফুটেজ চলে গেল, ফুটেজ কাইটে গেল। ওই ক্ষেত্রে আপনি চাইলে সাতচল্লিশ জিবি মেমোরি যেটা আছে এটা দিয়ে কিন্তু অনায়াসে দুই তিনটা ব্লগ বা দুই তিনটা ভিডিও আপনি এমনিতেই করতে পারবেন, কোনো প্যারা নাই। এটার মধ্যে ফিচারগুলো কি কি আছে একটু দেখাবো আপনাদেরকে। এই আর ট্রাইপডটা যদি আমি সেট আপ করি তাহলে ট্রাইপডটা সেট আপ করার ক্ষেত্রে আমার যেটা করতে হবে, এখানে এটা নিতে হবে, একটা নিতে হবে, দেন এইটা দিয়ে আমার এইখানে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পরে এটাকে জোরে করে টাইট দিয়ে দিতে হবে। যাই হোক, আমার কিন্তু এটা লাগানো শেষ। এখন আমি যদি ক্যামেরাটা লাগাই তাহলে ক্যামেরাটা লাগালে জাস্ট এখানে আনলেই এখানে চুম্বকের টান দিয়ে নিয়ে যাবে। টান দিয়ে নিয়ে গেলে একটু যদি আঁকা বাঁকা করে আপনি করেন সেট করেন, অটোমেটিক সেট হয়ে যাবে। আর এটা অটোমেটিক সেট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আপনি যত জোরে টানেন এটা ছুটবে না, এটা কোনোভাবে আপনি ছুটাইতে পারবেন না। একমাত্র আপনি দুই সাইডে চাপ দিয়ে ক্লিপ সিস্টেম আছে, এই ক্লিপ সিস্টেমটা যদি আপনি চাপ দিয়ে ধরেন এবং টান দিয়ে দেন আস্তের উপরে খুলে যাবে। এবং ট্রাইপডটা কিন্তু দারুণ একটা ট্রাইপড। আর কেসটা তো লাগাইতেই হয়, কেসটা যেভাবে লাগাইতে হয় সেটা তো দেখাইই দিলাম। কেসটা আপনি এভাবে ধরে এভাবে করে লাগিয়ে নেবেন। এবং দেখেন এটার মধ্যে কি ফিচার আছে। এটার মধ্যে নিচ থেকে টান দিলে আপনি রেজুলেশন সেট করতে পারবেন। আপনি রেজুলেশন সিলেক্ট করতে পারবেন। বাম দিকে টান দিলে আপনি ক্যামেরা, ভিডিও, নাইট মোড, তারপরে এই যে স্লো মোশন, টাইম ল্যাপস, এইগুলো আপনি দেখতে পারবেন। জাস্ট আমি যদি উপর দিয়ে টান দিই তাহলে কিন্তু আমার যে সেটিংগুলো আছে সেগুলো আসবে। এখানে আছে মেমোরি, ইন্টারনাল মেমোরি আছে সাতচল্লিশ জিবি। এই হলো এটার ক্যামেরা সেটিং, খুব সহজ এবং সিম্পল, তেমন কোনো প্যারা নাই। এবং ফোর কে রেজলিউশনে আপনি অনায়াসে ভিডিও করতে পারবেন। আর ক্যামেরার কোয়ালিটি এক কথায় দারুণ, আমার কাছে খুব ভালো লাগছে। আপনি যদি এই ক্যামেরাটা ক্রয় করেন তাহলে আপনার খরচ করতে হবে মোটামুটি আটচল্লিশ হাজার টাকার মতো। আসেন এখন কথা বলি এই ক্যামেরাটা আসলে কাদের জন্য আর কাদের জন্য না। যারা একদমই নতুন বা বিগিনার তাদের জন্য আমি সাজেস্ট করব আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনারা প্রথমে শুরু করেন। যখন আপনারা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন কিংবা আপনারা ভালো ভালো ভিডিও তৈরি করা শিখবেন, এখনো যারা এডিটিং করতে পারেন না, ভিডিও ভালোভাবে তৈরি করতে পারতেছেন না, কিংবা ভিডিও তৈরি করার ক্ষেত্রে সময় দিতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে এই ক্যামেরাগুলো নেওয়াটা একদমই উচিত হবে না। এবং যারা মোটামুটি ভিডিও বানান কিংবা ভিডিওর মধ্যেই থাকেন, একটা আর্নিং আসতেছে, তাদের জন্য মূলত এই ক্যামেরাগুলো সাজেস্ট করব। যদি নেন তাহলে এইরকম বাজেটে এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন। ওই ক্ষেত্রে নতুনদের বেলায় একদমই এই ক্যামেরাগুলো নেওয়া উচিত হবে না, শুধু শুধু টাকা নষ্ট হবে। কারণ আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই কিন্তু প্রথমে শুরু করতে পারেন এবং এই মোবাইল দিয়ে যখন আপনারা ভালো একটা পর্যায়ে পৌঁছাবেন, যখন দেখা যায় আপনাদের ইউটিউবে কিংবা ফেসবুকে টাকা পয়সা ইনকাম হচ্ছে বা ইনকাম করতে পারতেছেন, তখন ওই টাকা দিয়েই কিন্তু এই সমস্ত অ্যাক্সেসরিজ কেনাটা পসিবল বা নিতে পারেন। আর যদি বাপ দাদার অনেক টাকা পয়সা থেকে থাকে তাহলে তার কোনো কথাই নেই। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। এই চ্যানেলটা একদমই নতুন এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে যাবেন। আর আমার যে প্রফেশনাল আমার পেজটা আছে সেটা হলো Shifa's Father, সেইটাতে গিয়ে আপনারা আমার ব্লগগুলো দেখতে পারেন, ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে থাকে তাহলে ওই চ্যানেলটা ফলো করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। আসসালামু আলাইকুম।